স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র, সাথে আছে রেদওয়ান আহমেদ। প্রতি শুক্র ও শনিবার বিকেল সাড়ে চারটায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশে নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা আশা নিরাশার কথা। সরকারি হিসাবে গতকাল ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন দুইশো আটচল্লিশ জন। এর মধ্যে বরিশাল বিভাগে সর্বোচ্চ একশো চার জন শনাক্ত হয়েছে। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়, চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে বরিশাল বিভাগে একশো চার জন, চট্টগ্রাম বিভাগে উনচল্লিশ জন, ঢাকা বিভাগে পঞ্চান্ন জন ও রাজশাহী বিভাগে বারো জন। চলতি মাসের উনিশ দিনে ডেঙ্গুতে মৃত্যু হয়েছে সাত জনের এবং মোট আক্রান্ত দুই হাজার পাঁচশো একাশি জন। এছাড়া চলতি বছর মারা গেছেন তিরিশ জন। আর সব মিলিয়ে চলতি বছরে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন মোট ছ হাজার নশো ছাব্বিশ জন। সারা দেশেই ব্যাপকভাবে বাড়ছে ডেঙ্গু। হাসপাতালগুলোতে ঠাঁই নেই, রোগীদের চিকিৎসা চলছে মেঝেতে। কেন বাড়ছে ডেঙ্গু, এই নিয়েই আমাদের আজকের আলোচনা। বিষয় নির্ধারণ করেছি বাড়ছে ডেঙ্গু, করণীয় কি। এ নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত হয়েছেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা শেখ মোহাম্মদ মামুন এবং বরিশাল স্বাস্থ্য বিভাগীয় কার্যালয়ের পরিচালক ডাক্তার শ্যামল কৃষ্ণ মণ্ডল। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। শুরুতেই বরিশালে যেতে চাই। ডাক্তার শ্যামল কৃষ্ণ মণ্ডল, আপনার কাছে জানতে চাই, এবার আসলে এই যে ডেঙ্গু বাড়ছে, প্রতি বছরই কম বেশি ডেঙ্গু হয়, ডেঙ্গু বাড়ে, এবার প্রকোপটা একটু বেশি মনে হচ্ছে, এটা কেন?
ধন্যবাদ আপনাকে। আপনি যথার্থই বলেছেন যে অন্যান্য বছরের তুলনায় এবার ডেঙ্গুর সংক্রামকটা মানে শুরুতেই একটু বেশি। তো কেনর উত্তর বলাটা আমাদের জন্য কঠিন। তবে আমার নিজস্ব ব্যক্তিগত যেটা মতামত সেটা হচ্ছে প্রতিনিয়ত কিন্তু ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ার কারণ যেটা আমরা বলতে পারি যে রোগ ছড়ানোর দুইটা জিনিস, একটা হচ্ছে রিজার্ভার মানে আমার জীবাণুটা কোথায় আছে, এবং মাধ্যম। তো আমরা তো যেহেতু গত বছরেও রুগী ছিল, এই রুগীগুলো কিন্তু কম বেশি সিজনের শেষের দিকেও ছিল, এবং আমাদের মাধ্যম হচ্ছে এইডিস মশা, এবং আমাদের এন্টোমোলজিস্ট দিয়ে আমরা বিভিন্ন জায়গায় নমুনা কালেকশন করে দেখেছি যে আমাদের এইডিস মশা বরিশাল বিভাগের বিভিন্ন জায়গায় আছে। তো এর যে যদি প্রজনন যদি আমরা বিস্তার রোধ করতে না পারি, তাহলে এই এইডিস মশা প্রতিনিয়ত আমার রিজার্ভার মানে রুগীদের কামড়াচ্ছে এবং তারা লোকালয়ে বিভিন্ন জায়গায় অন্যান্য সুস্থ মানুষকে কামড়াচ্ছে। যদি কামড়ায় তাহলে স্বভাবতই আমাদের চিকিৎসকরা যেটা বলি রোগ সংক্রামিত হচ্ছে। যেহেতু বছর বছর এই রুগীগুলো বাড়তেছে, যার মশা যেহেতু আছে আমাদের, সুতরাং আমার কাছে মনে হয় যে এটাই আমার ব্যক্তিগত মতামত যে রুগী বাড়ছে।
জি, আপনি যেহেতু চিকিৎসক, আপনার কাছে একটু আমি জানতে চাইবো যে কেউ ডেঙ্গু আক্রান্ত হলে তাৎক্ষণিকভাবে আসলে তার চিকিৎসাটা কি রকম হওয়া উচিত কিংবা ভয় পেয়ে যাওয়া উচিত কিনা? কারণ এখন তো হচ্ছে করোনা, একই সাথে ডেঙ্গু, চিকুনগুনিয়া সবই একই সাথে হচ্ছে, লক্ষণগুলোও প্রায় সেম। তো সেই ক্ষেত্রে আসলে করণীয়টা কি?
হ্যাঁ, কোনো রোগ হচ্ছে এক, আমি যদি ভয় পেয়ে যাই আমার মনে হয় সেখানে এক্সট্রা কোনো বেনিফিট নাই। আমার চিকিৎসা নেওয়া এবং সতর্ক থাকা এটাই মনে হয় উচিত। তো সেক্ষেত্রে আপনি যথার্থই বলেছেন যে সবগুলোই ভাইরাল ফিভার, তো লক্ষণগুলো অনেকটা একই রকমের, সবারই জ্বর থাকে, সবারই শরীর ব্যথা, মাথা ব্যথা থাকে। করোনাগুলোতে সাধারণত শ্বাসতন্ত্রের প্রদাহজনিত সমস্যাগুলো যেমন কাশি, কফ, এইগুলো শ্বাসকষ্ট থাকে। আর ডেঙ্গুতে সাধারণত শরীর ব্যথাটা বেশি থাকে, অনেক সময় একটু ব্লিডিং ম্যানিফেস্টেশন, যেমন দাঁতের গোড়া দিয়ে বা বিভিন্ন জায়গা থেকে একটু ব্লিডিং স্পট থাকে। তো যদি কোনো সময় আমার জ্বর হয় তাইলে সবার আগে আমাকে যেটা করতে হবে কি জ্বরটা নামাই আনতে হবে। আমাদের জ্বর নামানোর উপায় আমরা জানি, আমাদের প্যারাসিটামল হাতের নাগালে আমাদের সবসময় থাকে। আমরা সবসময়ের জন্য একটা বা দুটা করে প্যারাসিটামল খাবো এবং শরীরটাকে ভালোভাবে স্বাভাবিক বা তার চেয়ে একটু হালকা ঠান্ডা পানি দিয়ে মুছে বারে বারে মুছে জ্বরটা নামাবো। এবং সাথে সাথে যেহেতু জ্বর থেকে বেশি পরিমাণ শরীর থেকে ঘাম যাচ্ছে, পানি স্বল্পতা হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে পানির সাথে লবণ, চিনি বা ট্রেডিশনাল ফলের রস যদি থাকে আমরা সেটা খাবো। পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোগ শনাক্তকরণ এবং বাকি চিকিৎসা আমরা নেব।
জি, আপনার কাছে আমার আরো প্রশ্ন রয়েছে, তবে আমাদের আরেকজন অতিথি রয়েছে, আমি একটু তার সঙ্গে কথা বলতে চাই, পরে আবারও আপনার কাছে আসতে চাই। রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা শেখ মোহাম্মদ মামুন, আপনার কাছে একটু আসতে চাই। আপনি পরিচ্ছন্ন কর্মকর্তা, আমি একটু জানতে চাই আপনার অভিজ্ঞতায় এই যে সিটি কর্পোরেশনগুলো পরিচ্ছন্নতার কথা আমরা বলি, মশা নিধনের কথা বলি, আমি যদি বলি সামগ্রিকভাবে এই প্রক্রিয়া আসলে কিভাবে সম্পূর্ণ হয়, কিংবা আমরা বলি যে মশা নিধন হচ্ছে, আমরা বিভিন্ন সময় সিটি কর্পোরেশনের কার্যক্রম দেখি, আসলেই কি মশা নিধন হয়, আসলেই কি পরিচ্ছন্ন একটা পরিবেশ সিটি কর্পোরেশনগুলো দিতে পারে?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে মশা নিধন না, মশা আসলে নিয়ন্ত্রণ করা সম্ভব, নিধন করা কখনোই সম্ভব না। হ্যাঁ, এটা হলো আপনার, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং এটা যদি আপনি সারা বছর এটার ভিতরে লেগে থাকেন, আমরা যেমনি রাজশাহী সিটি কর্পোরেশনে যেটা করে থাকি সেটা হলো আমরা হলো ডিম ধ্বংসতে সবচেয়ে বেশি জোর দিই। ডিম মানে লার্ভা ধ্বংস, যাতে মশা হওয়ার আগেই এটা ধ্বংস করা যায়, এবং এটাতে আমরা মোটামুটি সফল। আর আরেকটা বিষয় যে আসলে পরিচ্ছন্নতার কিন্তু কোনো বিকল্প নাই। ব্যক্তি পর্যায় থেকে যদি সবাই আমরা পরিচ্ছন্ন থাকি তাহলে যে কোনো রোগ রোগ বালাই, অসুখ বিসুখ, ডেঙ্গু বলেন, চিকুনগুনিয়া বলেন, তারপরে করোনা বলেন, সবগুলো থেকেই কিন্তু আমরা অনেক সেফ থাকব। তো এই থেকে যেটা আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে, যে জনগণ যে জায়গায় যত সচেতন সেই জায়গায় তত কিন্তু এই ধরনের যে মহামারীগুলো তত কম। যেমনি আপনি আপনার যে স্টার্টিং এ যে তথ্য দিলেন তাতে রাজশাহী বিভাগে রাজশাহী বিভাগে হলো ডেঙ্গু আক্রান্তের সংখ্যা সবচেয়ে কম, বারো জন। আবার সেক্ষেত্রে যদি আমি রাজশাহী সিটি কর্পোরেশনের কথা চিন্তা করি তাহলে এখন পর্যন্ত আমরা আক্রান্তের খবর পাই নাই। তবে রাজশাহী মেডিকেল কলেজে কিছু ভর্তি হয়েছে যেটা রাজশাহীর বাইরের। তো এই হলো অবস্থা। আর সবচেয়ে বড় কথা যেটা, যে পরিচ্ছন্নতা কিন্তু যদি না থাকে আপনার, তাহলে কিন্তু যে কোনো বিষয়েই আপনাকে হলো কিন্তু মানে এফেক্টেড করবে।
জি, আপনি একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ব্যক্তি সচেতনতা। আপনার কাছে একটু জানতে চাই যে এই যে মশা নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশন যে ওষুধগুলো ব্যবহার করে, এটা আসলে কতটুকু কার্যকর, মানে আপনার অভিজ্ঞতা থেকে জানতে চাই একটু।
আসলে আমি আপনাকে কিন্তু একটু আগেই বলেছি, আসলে উড়ন্ত মশা নিয়ন্ত্রণ করা কিন্তু খুব কঠিন জিনিস। কারণ ধরেন ফগার মেশিন স্প্রে করে আপনি কতক্ষণ রাখতে পারবেন, হ্যাঁ, এটা একটা বিষয়। এই জন্য জনের আমরা লার্ভা নিধন করতে পারি, তাহলে কিন্তু মশার উৎপাত তুলনামূলকভাবে কমে যাবে। আর সেই সাথে আপনার হলো যেটা বলেছি যে ব্যক্তি পর্যায়ে ধরেন ডেঙ্গু বা চিকুনগুনিয়া যেই ধরনের মশা থেকে হয়, এটা কিন্তু বাসাতেই উৎপন্ন হয়, ফ্রেশ পানিতে উৎপন্ন হয়। যদিও এখন বিশেষজ্ঞরা বলছেন যে সব জায়গাতে এটা হচ্ছে, তারপরেও আপনার হলো বাসায় যে ফ্রিজের নিচে, টবে, তারপরে আমরা ছাদ বাগান করি, এগুলো জায়গায় যদি আমরা একটু অ্যালার্ট থাকি, আমরা সবাই যদি নিজেদের বাড়ির আঙিনা, বাড়ির নিজের পরিবেশ সবাই যদি আমরা একটু নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তবে অনেক ক্ষেত্রে আমরা কিন্তু এই সমস্ত রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পাবো।
জি, আমরা একটা বিরতিতে যাব, বিরতির পর ফিরে আসে আবারও আপনাদের দুজনের সঙ্গে কথা বলতে চাই এবং ডেঙ্গু নিয়ে এবং করণীয় কি আসলে সেই সম্পর্কে জনগণ যাতে সচেতন হতে পারে। মানচিত্র একটি বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন মানচিত্র। আজ আলোচনা করছি বাড়ছে ডেঙ্গু, করণীয় কি এই বিষয়ে। আমাদের সাথে যুক্ত আছেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা শেখ মোহাম্মদ মামুন এবং বরিশাল স্বাস্থ্য বিভাগীয় কার্যালয়ের পরিচালক ডাক্তার শ্যামল কৃষ্ণ মণ্ডল। বিরতির পর আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি। ডাক্তার শ্যামল কৃষ্ণ মণ্ডল, আপনাকে দিয়ে বিরতির পর শুরু করতে চাই। আপনি বিরতির আগে বলছিলেন প্যারাসিটামল খাওয়ার কথা। যদি কারো জ্বর আসে এই সময়ে, এই বর্ষায়, তাহলে হচ্ছে প্যারাসিটামল আসলে কতটুকু খাবে? মানে অনেকেই আছে না যে অনেক খেতে শুরু করে কিংবা সাপোজিটরিও অনেকেই নেয়, সো এটা কিভাবে আসলে কতটুকু মানে নিয়ন্ত্রণ কতটুকু পর্যায়ে থাকা উচিত?
আমরা যারা অ্যাডাল্ট মানে বয়স্ক মানুষ আছি, আমরা দিনে তিনটা বা চারটা পাঁচশো মিলিগ্রামের যে ট্যাবলেটগুলো পাওয়া যায়, একটা করে পাঁচ ছয় ঘন্টা পরে পরে অথবা প্রয়োজন মতো। আমার যদি জ্বর শরীর ব্যথা থাকে তাহলে আমরা একটা করে খাবার পরে খাবো কিছু, এভাবে দিনে তিন থেকে চারবার অথবা দিনে তিন চারবার করে আমরা খেতে পারি।
আচ্ছা, আর বাচ্চাদের ক্ষেত্রে?
বাচ্চাদের ক্ষেত্রে ওদের ডোজটা সাধারণত ওজন অনুযায়ী করা হয়, হ্যাঁ, twenty to thirty milligram per K G body weight. এখন এইটা তো সবার জন্য সম্ভব নয়। যদি এক থেকে দুই বছরের বাচ্চা হয়ে থাকে তাহলে এক চামচ করে তিনবার বা চারবার অথবা যেটা বলছি প্রয়োজন মতো, এবং যদি পাঁচ বছর বা ছয় সাত বছরের হয় তাহলে দু চামচ করে এক একবারে এবারে তিনবার আমরা দিতে পারি অথবা প্রয়োজন মতো। আর তার বেশি যদি হয়ে যায় দশের উপরে, তাহলে আমরা সেখানে তিন বা চার চামচ করে অথবা একটা করে ট্যাবলেটের অর্ধেক ভাগ করে, অর্ধেক করে ভাগ করে তিনবার বা চারবার করে আমরা দিতে পারি।
আচ্ছা, আমি আরেকটু জানতে চাই যে এই সময় যে কেউ জ্বরে আক্রান্ত হতে পারে, জ্বরে আক্রান্ত হলে তার করোনাও হতে পারে, ডেঙ্গু হতে পারে, চিকুনগুনিয়াও হতে পারে। সেই ক্ষেত্রে আসলে টেস্ট করা উচিত কি না, কিংবা আসলে কোন উপসর্গগুলো দেখা দিলে তার চিকিৎসকের কাছে যাওয়া উচিত কিংবা হাসপাতালে গিয়ে সেই পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া উচিত কিংবা টেস্ট করা উচিত, এটা একটু বলবেন?
ধন্যবাদ। আসলে চিকিৎসা অবশ্যই চিকিৎসকের মাধ্যমে হওয়া উচিত। সেটা জ্বর বা যে কোনো রোগী আমরা নিজেরা চিকিৎসা করব না। ইনিশিয়ালি আমি হয়তোবা বাসায় বসে আমার জ্বর হয়েছে, আমি একটা প্যারাসিটামল খেলাম, যার জন্য এই রোগটা যদি আমার শনাক্ত করতে হয় তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। তো জ্বর বা যে কোনো জিনিস হইলেই তাহলে আমার চিকিৎসকের কাছে যেতে হবে, অবশ্যই চিকিৎসকের কাছে যাব এবং উনি নির্ধারণ করবেন যে কোন পরীক্ষা করবেন এবং কিভাবে রোগটা শনাক্ত করবেন। যার জন্য আমি সবসময়ের জন্য সবাইকে আহ্বান জানাবো যে আমাদের মাঠ পর্যায় থেকে, যেমন ইউনিয়ন পর্যায় থেকে আমাদের চিকিৎসকরা রয়েছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে এবং অনেকেই প্রাইভেট চেম্বারে আমরা চিকিৎসা দেই থাকে। যার জন্য যদি আমরা কোনো রোগে আক্রান্ত হই তাহলে অবশ্যই আমরা চিকিৎসক বা স্বাস্থ্যকেন্দ্রে যাব এবং প্রাথমিকভাবে আমি চিকিৎসা নিলাম, স্বাস্থ্যকেন্দ্রে গেলে এবং ওনারাই ব্যবস্থা করবেন পরীক্ষা করে এবং রোগ শনাক্ত করার জন্য।
জি, আমার আরও প্রশ্ন রয়েছে আপনার কাছে, তবে আমাদের আরেকজন অতিথি রয়েছে, আমি একটু ওনার সঙ্গে কথা বলতে চাই, তারপর আবারও আপনার কাছে আসতে চাই, ডেঙ্গু সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলতে চাই আপনার কাছে। রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা শেখ মোহাম্মদ মামুন, আপনার কাছে আবারও আসতে চাই। আসলে আপনার কাছে একই বিষয় বারবার ঘুরে ফিরে আসছে, আমি জানি বিষয়গুলো, তারপরেও একটু জানতে চাই যে আপনি ব্যক্তি পর্যায়ে পরিচ্ছন্নতার কথা বলছিলেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই যে ব্যক্তি পর্যায়ে পরিচ্ছন্নতা এবং সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা, এই যে সামগ্রিকভাবে যে একটা পরিচ্ছন্নতার সচেতনতা বোধ মানুষের মধ্যে তৈরি করতে যে বিষয়গুলো প্রয়োজন, সেই সামগ্রিক বিষয়গুলো নিয়ে একটু বলবেন যাতে মানুষ সচেতন হতে পারে ব্যক্তি পর্যায়ে এবং আপনাদের কার্যক্রমগুলো আপনারা যেন করে মানুষকে আরও এই বিষয়ে সচেতন করতে পারেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি এই বিষয়ে একটু সংযুক্ত করতে চাই, সেটা হলো যে এখন বর্ষার সময় ডেঙ্গুর প্রকোপ বাড়বে এবং বর্ষার পরে কিন্তু এই প্রকোপটা আরও বাড়ার সম্ভাবনা আছে, কারণ বর্ষার পরে বিভিন্ন জায়গায় পানি জমে থাকে এবং হলো আমরা একটু খেয়াল রাখতে পারি না যে বাসার একটা কর্নারে পানি জমে আছে বা হলো বোতলের ভিতরে পানি আছে বা ডাবের খোলার ভিতরে পানি আছে। এই জন্য আমার যেটা হলো আমাদের নগরবাসী সহ সবার কাছে আবেদন এবং নিবেদন যেটা, সেটা হলো যে সবাই সরকারি যে নির্দেশনাগুলো আসছে এবং করোনা, ডেঙ্গু, চিকুনগুনিয়া এই সমস্ত বিষয়ে, এবং এগুলো কিন্তু নির্দেশনাগুলো শুধু যে সরকারি পর্যায়ে সরকারি অফিসে আসছে তা না, সমস্ত ইলেকট্রনিক প্রিন্ট এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা কিন্তু অনেকভাবে আসে। তো এই এই জিনিসগুলো যদি আমরা প্রতিপালন করি এবং এগুলো যদি আমরা হলো আমাদের জীবনে যদি হলো চর্চা করি, তাহলে দেখবেন যে আমরা অনেক ভালো থাকবো, মানে এখন যে পরিস্থিতি আছে তার চেয়ে অনেক ভালো থাকবো। আর একটা বিষয় যেটা, সেটা হলো যে জনসাধারণের যে কোনো বিষয়ে আপনার সম্পৃক্ততা এবং হলো তাদের অংশগ্রহণ ছাড়া কোনো জিনিস কিন্তু সাস্টেন করে না। এখন আমাদের পার্টটা যদি বলেন, সিটি কর্পোরেশন বা সরকারি পর্যায়ে যে যারা যে যে সমস্ত প্রতিষ্ঠান আছেন তাদের কিন্তু আবার দায় দায়িত্ব আছে। যদি এখন ধরেন আমি আমার বাসার আবর্জনা আমি পরিষ্কার করে হলো রাখলাম, কিন্তু আমার একটা ভ্যান আসলো না বা কেউ নিয়ে গেল না, তাহলে উনি কিন্তু আবার নিরুৎসাহিত হবেন। তো এই মানে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বললাম, এইরকম প্রত্যেকটা ক্ষেত্রেই আপনার, হ্যাঁ, যে উনি ওনার বাসার ড্রেনটা পরিষ্কার করেছেন, কিন্তু ওনার সাথে যে কানেক্টিং ড্রেনটা আছে আমার কর্পোরেশনের সেটা পরিষ্কার নাই, উনি কিন্তু কিন্তু ওনার কিন্তু ইয়ে হারাই ফেলবে, যে ইচ্ছা, যে এই ভালো থাকার যে একটা স্পৃহা, উনি কিন্তু এটা হারাই ফেলবেন। তো এইগুলো কিন্তু একটা সামগ্রিক একটা বিষয়, একটা চেনের মতো বিষয়। একটা চেনের সাথে আরেকটা চেন যদি আপনার লেগে থাকে তাহলে কিন্তু এটা কিন্তু খুব সাকসেসফুলি রান করবে। তো এই ক্ষেত্রে আমাদের সরকারি পর্যায়ে বা আমাদের কর্পোরেশন বা পৌরসভা বা ইউনিয়ন পর্যায়ে যেগুলো আছে, যে সমস্ত প্রতিষ্ঠান আছেন, তাদেরও কিন্তু দায়বদ্ধতা আছে। জনসাধারণ যে কাজগুলো করবে সেগুলো সমাধা করে একবারে এন্ডিং পয়েন্টে নিয়ে যাওয়া, এই দায়িত্ব কিন্তু আমাদেরকে পালন করতে হবে, যেটা কিন্তু আমরা হলো খুব চেষ্টা করি। আমাদের ধরেন বিভিন্ন স্থানীয় সরকার প্রতিষ্ঠান যারা আছেন, বিভিন্ন সীমাবদ্ধতার মাঝেও আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে রাজশাহী সিটি কর্পোরেশন অন্ততপক্ষে পরিচ্ছন্নতার বিষয়ে সারা বাংলাদেশে একটা অবস্থান করতে পেরেছে এবং সবাই এটাকে গ্রিন এবং পরিবেশ বান্ধব একটা শহর বলেন। তো আমরা চেষ্টা করি। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমাদের আমাদের মহানগরীতে মহানগরবাসী যারা আছেন তারা এত বেশি কোঅপারেটিভ। কেউ যদি ধরেন একদিন একটা আমার ভ্যান চালক বা একজন ড্রেন পরিষ্কার না করে, সাথে সাথে কিন্তু এটা খবর হয়, ওয়ার্ড অফিসে খবর হয়, আমাদের কেন্দ্রীয় পর্যায়ে খবর হয়, আমাদের হলো ওয়ান স্টপ সার্ভিস সেন্টার আছে সেখানে খবর হয়। তো এইটা আসলে প্র্যাকটিসের ব্যাপার, এটা একদিনে হয় নাই, এটা হলো মানে দীর্ঘদিনের একটা চেষ্টার ফসল এবং এটা হলো একটা কন্টিনিউয়াস কন্টিনিউয়াস একটা প্রসেস এবং এটা কিন্তু আপনার চলতেই থাকবে। আপনি যখনই ফেল করবেন তখনই কিন্তু প্রবলেম অ্যারাইজ করবে। তো এই জন্য আমাদের সবসময় চেষ্টা করে যে জনগণ যেটা চাই, জনগণকে যেন আমরা সাপোর্টটা দিতে পারি, সেই চেষ্টা আমরা সবসময় করে করে আসছি, এখনো করছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও রাজশাহী সিটি কর্পোরেশনের পাশে পাশে থেকে এটা থাকবে ইনশাল্লাহ।
জি নিশ্চয়ই। রাজশাহী সিটি কর্পোরেশনের
আর সবচেয়ে বড় কথা যেটা, সরকারি নির্দেশনা কিন্তু সবাইকে মেনে চলতে হবে, বিশেষ করে স্বাস্থ্যগত যে সমস্ত বিষয়গুলো আছে।
জি রাজশাহী সিটি কর্পোরেশন সারা দেশের মধ্যে আসলে সারা দেশের মানুষের নজর কেড়েছে, এটা আমরা জানি। ধন্যবাদ আমাকে, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমাদের সঙ্গে ডাক্তার শ্যামল কৃষ্ণ মণ্ডল রয়েছে। আপনার কাছে একটু সংক্ষেপে জানতে চাই, কেউ ডেঙ্গু আক্রান্ত হলে কিংবা যেই অঞ্চলে ডেঙ্গুর প্রকোপ বেশি সেই অঞ্চলের মানুষের আসলে কিভাবে চলাফেরা করা উচিত? আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে এডিস মশার কামড়ে এই রোগ যেহেতু ছড়ায়, মশারির ভেতরে সবসময় থাকবে কিনা, আপনার কোনো পরামর্শ আছে কিনা?
ধন্যবাদ। আমরা আসলে ডেঙ্গুর যে এলাকায় আছে রুগী আছে সেই এলাকায় আমরা যখন বাইরে বেরোবো তখন আমরা মোজা জুতা পরবো এবং ফুল শার্ট এবং যতটা নিজেকে ঢেকে রাখা যায়। আর যখন আমরা গৃহস্থলী কাজে আমরা যখন বাসায় থাকব সেক্ষেত্রেও কিন্তু আমরা নিজেদেরকে অনেকটা যাতে মশা আমাকে কামড় না দিতে পারে এইরকম একটা পরিবেশ সৃষ্টি করব। এবং আমরা যখন ঘুমাতে যাব সেটা দিন হোক আর রাত হোক অবশ্যই আমরা মশারি টানায় ঘুমাবো। আর কেননা মশারি না টানালে বোঝা যাচ্ছে না যে কে কখন আমাকে কামড় দিয়ে যাচ্ছে। মশারি আমার শুধুমাত্র মশা না, অনেক ক্ষেত্রে থেকেই আমাদেরকে সুরক্ষা করে। সুতরাং আমি সকলকে আহ্বান জানাবো।
জি, গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন আপনি। আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের মানচিত্রে যুক্ত হবার জন্য এবং পরামর্শ দেবার জন্য। এই ছিল আজকের মানচিত্র। আগামীতে অন্য কোনো বিষয়ে অন্য কোনো এলাকার অতিথিদের নিয়ে হাজির হব। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।